আপনারা যারা আগে থেকেই মার্কেটিংয়ে আছেন বা আপনার একটি ছোট মুদির দোকান আছে, তারা কিন্তু জানেন যে বর্তমানে এই ম্যাজিক মশলাগুলো কীরকম চলতেছে মার্কেটে। আর হ্যাঁ বন্ধু, আপনারা তো জানেন যে একটা নতুন মডেলের পণ্য বা একটা নতুন স্টাইলের পণ্য মার্কেটে বের হলে সে পণ্যটি কি প্রথম অবস্থায় কীরকম চলে। আর আপনি যদি আপনার এলাকায় এই পণ্যটি অন্য কেউ শুরু করার আগে আপনি যদি নিজে এই মালটি তৈরি করা শিখে আপনি একটা ছোট ম্যাজিক মশলার কারখানা করেন, আপনি কিন্তু প্রতি মাসে লাখ টাকার উপরে ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনার কিন্তু এর প্রতি পিস ম্যাজিক মশলা তৈরি হতে খরচ হবে মাত্র ১ টাকা। আপনি কিন্তু দোকানওয়ালাদের কাছে বিক্রি করতে পারবেন ৩ টাকা থেকে ৩.৫ টাকা, আর দোকানওয়ালা কিন্তু বিক্রি করবে ৫ টাকা। আজকে কিন্তু আমি আপনাদের A to Z হাতে কলমে শিখাবো কিভাবে আপনারা এই ম্যাজিক মশলা তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন ১ থেকে ১,৫০০ টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। তাই আপনারা যারা এখনও আমার এই ভিডিওটি দেখতেছেন কিন্তু ভিডিওতে লাইক করেননি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আনকমন স্টাইলে এই ম্যাজিক মশলাগুলো তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে আপনি প্রতিদিন ভালো অঙ্কের একটা টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। বন্ধুরা, আপনারা তো জানেন যে একটা নতুন মডেল বা একটা নতুন স্টাইলের পণ্য মার্কেটে আসলে সেটি কিন্তু প্রথম অবস্থায় হিউজ পরিমাণ চলে। আর আপনি যদি আপনার এলাকায় বা আপনার গ্রামে বা আপনার শহরে এই ম্যাজিক মশলা অন্য কেউ শুরু করার আগে আপনি যদি প্রথমে এই মালটি কোয়ালিটি সম্পূর্ণ কোনো কারখানা করতে পারেন বা আপনি যদি নিজে তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিতে পারেন, তাহলে কিন্তু হিউজ পরিমাণ এই মালটি আপনি বিক্রি করতে পারবেন, কারণ এটি কিন্তু একটা নতুন আইটেমের মাল। বন্ধুরা, আপনারা হয়তো যারা আগে থেকে মার্কেটিংয়ে আছেন তারা কিন্তু জেনে থাকবেন যে এক সময় ছিল গিফট বক্স। এই গিফট বক্সগুলো কিন্তু হিউজ পরিমাণ বিক্রি হয়েছে এবং এই গিফট বক্স দিয়ে কিন্তু অনেক ব্যবসায়ীরা লাখ লাখ টাকা ইনকাম করছে। বন্ধুরা, আমি আপনাদের সবসময় বলি যে আপনার কারখানা পরিচিত হতে বা আপনার কারখানাটি ভাইরাল হতে আপনার কিন্তু লাখ লাখ প্রোডাক্টের আইটেম করতে হবে না। আপনি একটা আইটেম যদি আনকমন স্টাইল বা নতুন স্টাইলে যদি করতে পারেন, ওই একটা আইটেম দিয়ে কিন্তু আপনার কারখানার সুনাম ছড়িয়ে পড়বে এবং আপনার কারখানার বাকি মালগুলো চলবে। বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছেন আমরা যে ম্যাজিক মশলাগুলো এই শিশিতে ভরতেছি, এই শিশিটা কিন্তু আপনার এই মশলা খাবে মাত্র ১ গ্রাম থেকে ১.৫ গ্রাম এরকম কিন্তু মশলা খায়। আমরা ৫০ পিসের একটা বয়ম সহ এবং এই খোসা সহ ওয়েট দিয়ে দেখেছি যে ২৪০ গ্রাম মাল খায় এই একটা বয়মে।
240 গ্রাম বয়ম এবং খোসা সহ। তাহলে কিন্তু আপনার কিন্তু এই 50 পিসের মালে আপনার মিনিমাম 100 থেকে 150 গ্রাম কিন্তু এই মশলাগুলো লাগে। বন্ধুরা, আপনারা যারা আপনার এলাকায় এরকম একটা ছোটো আনকমন স্টাইল বা নতুন স্টাইলের কারখানা করতে চান বা আপনি একজন স্বাবলম্বী উদ্যোক্তা হিসাবে আপনার এলাকায় আপনি পরিচিত পেতে চান, তারা চাইলে কিন্তু আজকে যে মালটা আমি তৈরি করতেছি এই মালটা নিয়ে কিন্তু আপনি কাজ করতে পারেন। বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই দেখে থাকবেন বা অনেকেই চিনে থাকবেন যে এই মালগুলো কিন্তু হিউজ পরিমাণ চলে। এগুলো কিন্তু আপনার টক, ঝাল, মিষ্টি এবং সুন্দর একটা ফ্লেভার দিয়ে আমচূর্ণের মতো, পাউডারের মতো সেই কিন্তু টেস্ট লাগে। বাচ্চারা এক পিস মাল খাইলে আবার কিন্তু এই মালগুলো খেতে চায়। বন্ধুরা, আপনারা তো জানেন যে আমি সবসময় চেষ্টা করি আমি যে ব্যবসাটি করে দুই পয়সা ইনকাম করে ভালোভাবে চলতে পারতেছি সেই ব্যবসা সম্পর্কে কিন্তু আমি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, আমি কখনো আপনাদের বলি না বা দেখাই না যে আপনারা কিভাবে ঢাকা চক বাজার বা ঢাকা বেগম বাজার থেকে রেডিমেড মাল নিয়ে এসে বিক্রি করবেন। আমি আপনাদের সবসময় দেখানোর চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি যে আপনি অন্যের মাল না নিয়ে এসে আপনি নিজে কিভাবে একজন উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে পারবেন বা আপনি নিজে কিভাবে এই মালগুলো তৈরি করে মার্কেটে ছাড়তে পারবেন। বন্ধুরা, এখানে আমি আপনাদের একটা কথা বলি, অনেক ইউটিউব চ্যানেল বা অনেকেই কিন্তু বলে থাকে যে চিপস মসমসা রাখার বা সতেজ রাখার কোনো কেমিক্যাল এই পর্যন্ত জন্ম হয়নি। আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলি যে বর্তমানে কিন্তু আপনার আশা কোম্পানি বা ডংডং চিপসের কোম্পানি এগুলোতে কিন্তু আপনার হাইড্রোজেন যে গ্যাসের কথা আপনারা বলেন, এই গ্যাসগুলো নাইট্রোজেন গ্যাস, এগুলো কিন্তু বিক্রি মানে ব্যবহৃত হয় না। এই প্যাকেটগুলো কিন্তু চিপসানো থাকে। আর অন্য অন্য ইউটিউব চ্যানেল যেটা আপনার উদাহরণ দেয় যে চিপসের প্যাকেটের কথা বলে বে ফোলা থাকে, এটা কিন্তু সেই কারখানার একটা চালাকি যে নাইট্রোজেন গ্যাস দিয়ে এটা ফুলিয়ে রাখে। নাইট্রোজেন গ্যাসও আপনার মালটি সতেজ রাখতে সাহায্য করে, এটা আমি স্বীকার করতেছি। কিন্তু এর সাথে কিন্তু আপনার এই যে আশা কোম্পানি কন, ডংডং চিপসের কোম্পানি কন, আরও কিন্তু বিভিন্ন চিপসের কোম্পানি কিন্তু তারা মাল তৈরি করে, এই মালগুলোতে কিন্তু কোনো গ্যাস থাকে না। এই মালগুলো মিনিমাম 6 মাসের মতো বা 3 মাসের মতো মচমচা থাকে। অবশ্যই আপনারা এরকম ভুল পরামর্শ পেয়ে বিভ্রান্ত হবেন না। আপনাদের কিন্তু একুরেট জ্ঞান বা একুরেট ধারণা নিয়ে যদি আপনি ব্যবসা করেন তাহলে কিন্তু আপনি প্রথম অবস্থায় ধাক্কা খেয়ে যাবেন না। বন্ধুরা, আমি আপনাদের সবসময় পরামর্শ দিব যে প্রথম অবস্থায় বেশি টাকা ইনভেস্টমেন্ট না করে 10 থেকে 12 হাজার টাকা ইনভেস্টমেন্ট করে আপনার এলাকায় আপনি একটা ছোটো একটা কারখানা গড়ে তুলতে পারেন। বন্ধুরা, আপনারা যারা লাখ লাখ টাকা ইনভেস্টমেন্ট করে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তারা কিন্তু বিদেশ না যেয়ে 10 থেকে 15 হাজার টাকা পুঁজি নিয়ে আপনি কিন্তু আপনার ফ্যামিলির সাথে থেকেই এরকম আনকমন ব্যবসা করে প্রতি মাসে মিনিমাম 40 থেকে 50 হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। বন্ধুরা, এই মালগুলোই কিন্তু মার্কেটে হিউজ পরিমাণ চলতেছে। ঢাকা চক বাজার কন, বেগম বাজার কন বা বিভিন্ন গ্রাম অঞ্চলে কিন্তু এই হজমিগুলো কিন্তু হিউজ পরিমাণ চলতেছে। এই টেস্টি হজমিগুলো কিন্তু আপনি চাইলে আপনি নিজেই তৈরি করতে পারবেন। আপনাদের যাদের এই হজমির খোসা লাগবে বা আপনারা যারা আমাদের থেকে এই হজমি তৈরির ফর্মুলা নেবেন বা মাল তৈরি করা শিখবেন, বা আপনারা যারা আমাদের থেকে এই হজমির মশলাগুলো, এই ম্যাজিক মশলাগুলো আপনারা নেবেন, তাদের কিন্তু আমি আপনাদের বলে দিব যে এই বয়ম কোথায় পাবেন এবং এই শিশিগুলো কোথায় পাবেন মাল ভরানোর জন্য। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে সরাসরি বস্তা ধরা এই ম্যাজিক হজমি মশলাগুলো নিয়ে আপনি আপনার এলাকায় আপনার নামে বা আপনার মডেল করে বা আপনার ছবি দিয়ে নিজ নামে কিন্তু ব্যান্ড করে মার্কেটে ছাড়তে পারেন। বন্ধুরা, আমরা কিন্তু সারা বাংলাদেশে এই মশলাগুলো কন্ডিশনে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা আমাদের থেকে এই ম্যাজিক মশলাগুলো নিতে চান, তারা চাইলে কিন্তু আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকেই এই ম্যাজিক মশলা আমাদের থেকে খোলা বস্তা ধরা নিয়ে আপনি কিন্তু শিশি এবং বয়াম এনে আপনার নিজের নামে বা আপনার কারখানার নামে কিন্তু আপনি এই মালটা চালাইতে পারেন। বন্ধুরা, আপনারা যারা প্রথম অবস্থায় বেশি টাকা ইনভেস্টমেন্ট করতে চান না, শুধু স্যাম্পল নিয়ে চেক করতে চান, আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে মাত্র 5 কেজি পর্যন্ত এই ম্যাজিক মশলা নিয়ে আপনার এলাকায় এরকম নতুন স্টাইলে মাল তৈরি করে আপনি স্যাম্পল চেক করে দেখতে পারেন যে এই মালগুলো কি আপনার এলাকায় চলবে কি না। বন্ধুরা, আমি আপনাদের সবসময় চেষ্টা করি যে আপনারা বেশি টাকা ইনভেস্টমেন্ট না করে প্রথম অবস্থায় যে কোনো মালের স্যাম্পল করেন না কেন, অল্প টাকার ভিতরে কিন্তু আপনারা স্যাম্পল করবেন, যেন আপনি এই মালটা যদি নাও চলে অল্প টাকাতেই কিন্তু আপনি এখান থেকে একটা বেনিফিট পাবেন বা বুঝতে পারবেন যে এই মালটা আপনার এলাকায় কীরকম চলবে। বন্ধুরা, অবশ্যই মালগুলো যে তৈরি করবেন, মাল তৈরি করতে গেলে অবশ্যই আপনি তিনটা জিনিস মাথায় রাখবেন, যে আপনি মশলাগুলো নিচ্ছেন বা যার থেকে নিচ্ছেন বা তৈরি করতেছেন, এই মশলাগুলো কতদিন ভালো থাকবে বয়মে বা আপনি বাজারজাত করার পর, এবং এই মশলাগুলো কীরকম স্বাদ আসতেছে বা এই মশলাগুলো কালার এবং গ্রান একুরেট আসতেছে নাকি। বন্ধুরা, আপনারা যারা এই ম্যাজিক মশলাগুলো আমাদের থেকে নিতে চান, তাদের কিন্তু এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে মশলা নিতে পারেন। এবং আপনারা যারা এই মশলা তৈরি করার রেসিপি নিতে চান, তারা চাইলে কিন্তু আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে এই মালগুলো তৈরি করা শিখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তত।